90 শতকের নৌকা না, দারুণ একটা ফিল।
90-এর দশকের নৌকা।
থাকার জন্য খুবই দারুণ জায়গা। এখানে আসলে মন মানসিকতা যার খারাপ থাকে, আসলে আপনি ভিউটা দেখেন অটোমেটিকলি।
মানে হ্যাঁ, এখনো তারা দেখছিলাম যে উপর থেকে আমাকে হাই হ্যালো দিচ্ছিল এবং বলছিল যে উপরে উপরে যেতে, উপরে আসতে, উপরে আসতে, মানে তারা আমার সাথে উঠবে আর কি। তো দেখা যাক, প্রথমে একটা আছে। ভাইয়া তোমার নাম কি?
আশিক।
আশিক খান। আও দারুণ। এখানে কি কক্সবাজারে ফিল নিতে এসেছো না?
হ্যাঁ,
কিরকম এখানে জায়গাটা কিরকম লাগছে?
জায়গাটা খুব ভালো।
খুব দারুণ না? একটা দারুণ।
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এমন এক জায়গায় যাবো, সেটা হচ্ছে মানে বলতেছি না, তারপরে বলতেছি, আজকে হচ্ছে আর এই কক্সবাজারটা মূলত একটা, তো বুঝতেই পারছেন যে এখানে বেশ মানে জনপ্রিয়তা লাভ করেছে এই পর্যটক কেন্দ্রটা। তো দেখা যাক যে এই মিনি কক্সবাজারে বা আসলে কি কি দেখা যায় এবং কি কি আছে। তো ঠিক আছে, তো আপনারা দেখতে থাকুন। কিছু অডিয়েন্স আছে, আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেব। এবং তারা আমার পিছু ছাড়ছে না। আমি ভেলায় যখন উঠেছিলাম তখনও তারা দেখছিলাম যে উপর থেকে আমাকে হাই হ্যালো দিচ্ছিল এবং বলছিল যে উপরে উপরে যেতে, উপরে আসতে, উপরে আসতে, মানে তারা আমার সাথে উঠবে আর কি। তো দেখা যাক, প্রথমে একটা আছে। ভাইয়া তোমার নাম কি?
আশিক।
আশিক খান। আও দারুণ। এখানে কি কক্সবাজারে ফিল নিতে এসেছো না?
হ্যাঁ,
কিরকম এখানে জায়গাটা কিরকম লাগছে?
জায়গাটা খুব ভালো।
খুব দারুণ না? একটা দারুণ একটা ওয়েদার, বাতাস খুবই একটা বেশি।
হ্যাঁ।
তো এখন আমরা উঠে যাচ্ছি এখান থেকে। আসলে এই একটা পাহাড়ের মতো রাস্তা বেয়ে উপরে উঠতে হবে এবং নামতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থায় আস্তে আস্তে আমরা উঠতেছি এখন। তো চলুন, এখানে উঠতে একটু ঝামেলাদায়ক, বেশ উঁচু টাইপের একটা মানে জায়গা আর কি। সো এটাই হচ্ছে এই কক্সবাজারের ভিউটা। এই কক্সবাজারে আপনি ঘুরতে আসলে আপনার কোনো এক্সট্রা চার্জ যাবে না।
দেখতে পাচ্ছেন যে আরো অনেক অডিয়েন্স আমার এখানে হাজির। কি ভাইয়া, তোমাকে নতুন দেখলাম এই জায়গায়, আজকে প্রথম নাকি?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
এটা হচ্ছে কিরকম লাগতেছে এই জায়গায় এসে?
খুবই সুন্দর, আমার দেখে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে। হ্যাঁ আচ্ছা, ঘুরো তাহলে।
জি ভাইয়া।
আরো কয়েকজন আছে, আশিক সাহেব। এ ভাইয়া, তোমার নাম কি? তোমাকে নতুন দেখলাম।
আমার নাম রিফাত খান।
রিফাত হোসেন। এখানে কি ঘুরতে চাও নাকি?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো? এটা কিন্তু এখানকার পানি দেখলে মনে হবে যে একদম সমুদ্রের পানি। এটা চার্জ দিতে হয় না, কিন্তু কক্সবাজারে গেলে দেখবেন যে ওইখানে ওই বসার জন্য শোয়ার জন্য যে সিটগুলো আছে ওগুলো তো কিন্তু মানে চার্জ দিতে হয়, কিন্তু এখানে সেরকম কোনো ঝামেলা নাই। কাজেই বুঝতেই পারছেন যে এই পাশে হচ্ছে সমুদ্রের পানি, মানে পুকুরের পানি, আর এই পাশে হচ্ছে সেই বর্ষার বন্যার পানি। তো ঘুরতে ঘুরতে আমরা এখন আপনি এক ভাইকে দেখতে পাচ্ছি, ভাইয়া বসে আছে এখানে বাতাসে। তো ভাইয়া কি অবস্থা, কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো এখানে কি করতেছেন, মানে কি জন্য বসে আছেন?
এইখানে আসি আসলে আমরা নিরিবিলি বসে থাকার জন্য খুবই দারুণ জায়গা।
মানে হ্যাঁ,
এইখানে আসলে মন মানসিকতা যার খারাপ থাকে, আসলে আপনি ভিউটা দেখেন, অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে।
আসলে আসলে এই পরিবেশটার মতোই মানুষের মনটাও সুন্দর হয়ে যাবে, মানে একদম পরিষ্কার হয়ে যাবে। তোর একটা ওয়েদার এখানে এবং বাতাস, যার জন্য আসলে সে এখানে বসে আছে। একা কেন, আর কেউ নাই?
না মানে একা একা নিরিবিলি বসে থাকতেই আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। চাই যে আপনি দ্রুত মানে আপনার এটাই চাই ঘুরতে আসেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সেই বাংলার ঐতিহ্য, দারুণ একটা ফিল।
দেখা যাও। এই দর্শক দেখতে পাচ্ছেন যে আমার সব সাবস্ক্রাইবার, আমার অডিয়েন্সরা এখানে দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে উঠবে, কিন্তু আমি আসলে কি ভাইয়া, কি ঘুরে উঠবে নাকি?
অবশ্যই।
ও দারুন।
ও মারি তা না করি
আরে দুইজনে উঠছে রে। ও
ফোন এখন কিনে দেবো,
এই হচ্ছে আমার অডিয়েন্সরা, আমাকে দেখে তারা ইন্সপায়ার হয়ে তারা নিজেরাও এখন এই ভেলাতে উঠেছে। আর এই হচ্ছে এই ঘোড়ার নির্মাতা যে তৈরি করেছে। কি ভাইয়া, কি রকম কষ্ট হয়েছে তৈরি করতে?
জি ভাই, কষ্ট, অনেক কষ্ট, বল পাচ্ছি না এটাই।
আচ্ছা, তোমার জন্য আসলে উঠতে পারলাম, তোমাকে অশেষ ধন্যবাদ। আমি এখন যাচ্ছি উপরে। এই হচ্ছে আমার অডিয়েন্সরা সবাই দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়।
এটি একটি মজার funny blog video, কেউ seriously নেবেন না। এটা কক্সবাজার নয়, ভালোবেসে এই জায়গাটার নাম দিয়েছি কক্সবাজার, তাই কেউ seriously নেবেন না।